টলিপাড়ায় একাধিক বিচ্ছেদের গুঞ্জন, তারই মাঝে এ কোন ছবি আনলেন রাজ শুভশ্রী? রাজ চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায় একে অন্যকে ভালোবেসে ঘর বেঁধেছেন তারা বেশ কিছু বছর। হাজার জল্পনা গুঞ্জনে জল ঢেলে শুরু করেছিল নতুন পথ চলা, যে সম্পর্ক নিয়ে একটা সময় প্রশ্ন উঠেছিল একাধিক। দুইয়ের অতীত জীবন টেনে চর্চা হয়েছে শত শতবার, তবে তারা তখনও নিজেদের সম্পর্কে তার প্রভাব পড়তে দেয়নি। বিয়ের পর পাল্টেছে শুভশ্রীর ছবির উপস্থাপনা। রাজের হাত ধরে অন্য স্বাদের শুভশ্রীকে পেয়েছেন দর্শকেরা। অন্যদিকে রাজের দাবি, তারও জীবনে শুভশ্রীর উপস্থিতি বেজায় আলোকিত। বর্তমানে দুই সন্তানকে নিয়ে সুখেই রয়েছেন তারা। যদিও শুরুটা থাকে সকলেরই সুন্দর, তবে এক শ্রেণীর মাঝে ফাটলের খবর বারবার সোশ্যাল মিডিয়ায় উঠে আসতে দেখা যাচ্ছে। তবে রাজ শুভশ্রীর মাঝে কখনোই এমন গুঞ্জনের জায়গা করে নেয়নি, বরং কাজ সংসার সবটা কিভাবে ব্যালেন্স করে চালাতে হয় তা যেন অনেকের মতোই তারা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন। অবসর সময় সুযোগ পেলেই বেরিয়ে পড়েন ঘুরতে। সন্তানদের সময় দেওয়া থেকে শুরু করে ছোট ট্রিপ, ফ্যামিলি আউটিং কিছুই যেন তালিকা থেকে বাদ পড়ে যায় না। সেই রাজ শুভশ্রী এবার এক মিষ্টি মুহূর্ত শেয়ার করে নিয়েছেন সকলের সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় তারা। মাঝে মধ্যেই কাজের খবরের পাশাপাশি ব্যক্তি জীবনের নানা সুন্দর মুহূর্ত সামনে এনে থাকেন তারা, যা ভালোবাসায় ভরিয়ে থাকেন ভক্তকুলেরা। এবার ডিনার ডেটের জুটি, একে অন্যের সঙ্গে কিছুটা একান্তে সময় কাটিয়ে নেওয়া মাত্র, যা দেখা মাত্রই মুগ্ধ সকলে। কাপল গোল যেন তাদের ক্ষেত্রেই ভীষণ স্পষ্ট। সদ্য পুরী থেকে ফিরেছেন তারা, সামনে এখন ছবি মুক্তির কাজ। আসলে বাবলি রাজের পরিচালনায় শুভশ্রীর নয়া লুক, ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে ভক্তকুলেরাও।